কখনো ভেবে দেখেছেন হুট করে একটা ভালো মানুষ কেন খারাপ হয়ে যায়? এটা কিন্তু আপনাদের সঙ্গেও হয়েছে। একটি মানুষ যে সবাইকে সাহায্য করতো, ধার্মিক ছিল, হুট করে সে কী করে চেঞ্জ হয়ে যায়? লোকজনের সাথে হুট করে খারাপ ব্যবহার করতে আরম্ভ করে দেয়, কারোর সাথে মারামারি করে, আবার কারোর সাথে খারাপ কাজ। তাহলে সে সাডেনলি কী করে বদলে গেল? এটাকে বলা হয় the LuciferEffect. এই থিওরিটা প্রমাণ করার জন্য একটি এক্সপেরিমেন্ট করা হয়েছিল একটি কলেজ স্টুডেন্টের গ্রুপকে নিয়ে, যারা নিজেদের মধ্যে বন্ধু ছিল। এদের ডিভাইড করে কিছু জনাকে কয়েদি আর কিছু জনাকে গার্ড বানিয়ে দেওয়া হয়েছিল। আর ওদের ইউনিফর্ম পরিয়ে একটি জেলের মতন জায়গায় রেখে বলা হয়েছিল যে গার্ড ও প্রিজনারের অ্যাক্টিং করতে। কিছুদিনের মধ্যেই গার্ডেরা কয়েদিদের ওপর মেন্টালি টর্চার করা আরম্ভ করে দিয়েছিল। আর আরও টর্চারের জন্য তাদের উল্টোপাল্টা কাজ করানো হতো এবং তাদের আর নাম ধরে ডাকা হতো না, তাদের নাম্বার অনুযায়ী ডাকা হতো। কিছুদিন আগে যারা তাদের বন্ধু ছিল তাদের এখন নর্দমার কীট বলে মনে হতে লাগলো। এই এক্সপেরিমেন্টটা মাঝখানে বন্ধ করতে হয়েছিল, কারণ কয়েদিদের খুবই খারাপ অবস্থা হয়ে গেছিলো, কেননা গার্ডেরা তাদের উপর একটু বেশি টর্চার করছিল। কিন্তু ওরা তো সব বন্ধু ছিল, এরকম হওয়ার তো কথা ছিল না। এখানেই আছে ওই থিওরি, the LuciferEffect, যেটাই বলা হয় মানুষ যতই ভালো হোক, যখন সে এই পাওয়ার পেয়ে যায় যে তাকে আর কেউ কিছু করতে পারবে না, তখন সে অন্যের সঙ্গে খারাপ করা আরম্ভ করে দেয়।